নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal 75 Garden. তো আজকে আমি অনেক দিন পরে আপনাদের সামনে এলাম। তো ব্যাপারটা হচ্ছে অনেক দিন তো বুঝতে পারছেন বিভিন্ন বর্ষায় যা পরিস্থিতি ছিল, তো সেটাকে নিয়ে সেখানে ভিডিও করার মতো পরিস্থিতি কোথাও ছিল না। তো যাই হোক, আমার ছাদ বাগানে আপনাদেরকে ছোট্ট ছাদ বাগান অল্প কিছু নিয়ে, তো সেই ছাদ বাগানে এর আগেও আপনাদেরকে প্রতিবেদন দেখিয়েছি, আজকে দেখাচ্ছি। এই দেখুন লেবু, তো বিভিন্ন ধরনের ফলের গাছ আমি ছোট ছোট করে আস্তে আস্তে করে গড়ে তুলেছি। তো ব্যাপারটা হচ্ছে এখন আপনাদের সামনে আমি দেখাবো কি কি গাছ আর কি কি এখন পরিচর্যা করা উচিত, এটা একটুখানি আমি যেটা করছি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো বেশি দেরি করব না, চলুন আমরা একটু দেখে নিই আজকের প্রথমে ফলের গাছগুলো একটু দেখি, তারপরে এই ফলে এখন কি করা উচিত এবং এর স্বাদ কেমন। আজকে স্বাদটা নেব না, আর একদিন দেখাবো। তো এই এখন এই গাছে কি কি দিতে হবে, কি কি করতে হবে পরিচর্যা, এই বর্ষা গেল, তো এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। যেটা বলছিলাম আমার ছাদ বাগানের এই যে সিকি মালটা লেবু, হ্যাঁ এই যে লেবুগুলো কিন্তু এখন একটু খাওয়ার মতো হয়ে গেছে, তো আপনাদের দেখাবো। এই আর একটি কমলা জাত, এটা হচ্ছে আপনি দেখুন, এটা হচ্ছে আমরা যেটাকে বলি কামরাঙা স্টার ফ্রুট। এটা দেখুন গাছে কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন দেখতে পাচ্ছেন এই যে কামরাঙা। তো ব্যাপার হচ্ছে একটা বালতিতে কিন্তু আমি এগুলো করেছি, বালতিতে করেছি। আবার এই যে ফুলও এসে গেছে, এই যে ফুলও এসে গেছে, মানে এটা সারা বছরই হয়, এটা আমার সারা বছরই হয়। দেখতে পাচ্ছেন বিভিন্নভাবে এটা সারা বছরই হয়। ও এই যাই হোক, এটা হচ্ছে আমার সবেদা। এই যে সবেদাটাকে আপনাকে দেখাচ্ছি ঘুরিয়ে, যে সবেদা কিন্তু এসে গেছে। সবেদাটা এই যে দেখতে পাচ্ছেন সবেদা এসে গেছে। এটা একটা জাম গাছ, হ্যাঁ এটা একটা বড় একটা জাম গাছ, এটা জাম হয়েছিল একবার। আর এটা হচ্ছে লেবু গাছ, এই যে দেখুন লেবু, কমলা। হ্যাঁ, তো কেন আপনাদের আমি প্রতিবেদন দেখাচ্ছি, প্রতিবেদন দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনারাও কিন্তু আপনাদের ছাদ বাগানে এই ধরনের ফল গাছ লাগাতেই পারেন। এটা এমন যে ভীষণ খাটনি হয় সেটাও নয়। আমি এই অবসরটুকু সময় যেটুকু পাই সেটুকুই আমি এই পিছনে সময় ব্যয় করি, তা না হলে এরা এদের মতোই আপনভাবে গড়ে মানে বড় হয়। তো দেখতে পাচ্ছেন যে লেবু, এই গাছগুলো লেবু ধরেছে এবং এই লেবু যখন আমি খাবো বা আপনাদের দেখাবো নিশ্চয়ই ভালো মিষ্টি হবে। আমি এখনও দেখিনি, খেয়ে দেখিনি এটা কেমন কী হবে। তো এইরকম ব্যাপার, তো তখন আপনার খুব আনন্দ লাগবে, যেটা বলছিলাম। তো চলুন, আমার এই ছোট্ট ছাদের পরিষ্কার চলছে, দেখতে পাচ্ছেন ছাদের এখন বর্ষা চলে গেছে, বিভিন্ন ধরনের পরিষ্কার। এটা দেখুন, এটা এই যে আম গাছ, হ্যাঁ এই আম গাছের এখানে মুকুল এসছে, এটা কাটিমন আম গাছে মুকুল এসছে। এই যে আবার সেই একটা লেবু, এই যে দেখুন লেবুটা ছোট, কারণ হচ্ছে গাছ ছোট ছিল, একদম ছোট গাছ, দেখতে পাচ্ছেন কত ছোট গাছ। ছোট গাছ আমি ফল নিয়েছি টেস্ট করবার জন্য, দেখবার জন্য। এই যে একটা ডালিম গাছ, হ্যাঁ, এই যে সেই আমরা যেটাকে বলি চায়না কমলা, তো এটা খাওয়ার মতো হয়েছে, এটা শুনেছি সম্ভবত মিষ্টি, দেখব। তো এই আর একটা দেখুন কমলা, দার্জিলিং কমলা হবে হয়তো, দার্জিলিং কমলা। আর এই যে দেখতে পাচ্ছেন গাছগুলোকে একটা জায়গায় করা হচ্ছে। তার একটা কারণ হচ্ছে গাছের ছাদ পরিষ্কার চলছে। ছাদটাকে আমি পরিষ্কার করছি, যার জন্যে গাছগুলোকে একটা জায়গায় এরকমভাবে আনা হয়েছে। এই যে কিন্তু রং চলে এসছে, দেখছেন কমলা লেবুর রং কিন্তু যে চলে এসছে আস্তে আস্তে। ছোট্ট টব, টবটা এমন বেশি নয়। তো আপনি ইচ্ছা করলে যে এটা পারবেন না তা নয়, এটাও পারবেন আপনার বাড়িতে। এটা মিষ্টি জলপাই, এটা মিষ্টি জলপাই। তো অনেক রকম এটা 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 ডালিম গাছ একটা, আর এটা হচ্ছে একটা কুল গাছ। কুলের ফুল চলে এসেছে দেখছেন, কুল আমি লাগিয়েছি। এই পাশে লঙ্কাও আছে, লঙ্কা গাছগুলো খারাপ অবস্থা। এবং সেই সঙ্গে যে হোয়াইট জাম, সাদা জাম হয়েছিল, তো ওর পাশে আমি একটা কিন্তু পুঁই শাক রেখে দিয়েছি। দেখুন পুঁই শাকগুলো কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে, পুঁই শাক এখান থেকে খেয়েছিও। তো এই হচ্ছে পরিস্থিতি। আপনি ইচ্ছা করলে আপনার বাড়িতে বাগানে আপনি অবশ্যই লাগাতে পারেন এই ধরনের বিভিন্ন ধরনের গাছ, ফল গাছ, যা থেকে কিন্তু যখন আপনি ফল খাবেন তখন কিন্তু আপনি ভীষণ তৃপ্তি পাবেন। এটি একটা আরেকটা ব্যাপার, এটা হচ্ছে একটা <clears throat> আমার পেয়ারা, এটা হচ্ছে একটা খুব সুন্দর খাটো প্রজাতির পেয়ারা। এটা আপনারা দেখেছেন, এর আগে আমি করেছি এই পেয়ারা গাছ। দেখুন আমি এটার যত্ন করেছি, এটা পুনিং করার পরে দেখুন একটা পুনিং থেকে তিনটে ডাল হয়েছে। যত পুনিং করবেন তত ডাল হবে, যত পুনিং করবেন তত এর শাখা প্রশাখা বেরোবে। এবং ফুল তো এসছেই, ফুল বোধহয় পড়ে গেছে। ও না, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল এসে গেছে অলরেডি। এই গাছটা আমি বেশি দিন লাগাইনি, এই গাছটা আমি দেখতে পাচ্ছেন এই ড্রামে লিখেছিলাম, এটা উল্টো করে লেখা আছে, ফেব্রুয়ারি 2 তারিখে আমি গাছটি রোপণ করেছিলাম, ফল নিয়েছি। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম ঘুরে ঘুরে। আর আপনারা এখন কি করবেন সাধারণত, এরকম 2 লিটার একটা ঢবে আপনি ফাঙ্গিসাইড নেবেন এবং শিকড় তৈরি করার জন্যে এক প্রকার ওষুধ আপনি দোকানে গিয়ে বলবেন, তারা দিয়ে দেবে। এই মুহূর্তে আপনাকে কিন্তু এটা গুলিয়ে, এটা কিন্তু সকালে একদম ফার্স্ট সকালে অথবা বিকালের দিকে আপনাকে স্প্রে করতে হবে। এভাবে কিন্তু একটা স্প্রে আপনাকে অবশ্যই, এটা কুল গাছে একটু স্প্রে করে দিতে হবে। সমস্ত গাছে যদি আপনি একটু স্প্রে করে দেন, বিশেষ করে মনে রাখবেন জামরুল গাছ কিন্তু খুব ওকে বেশি রকম মাত্রা যদি স্প্রে করেন পাতাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। জামরুল গাছকে একটু, জামরুল গাছের গোড়াতে আপনি দেবেন, পাতায় দিতে হবে না, গোড়াতে আপনি এই ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন একটু। আম গাছগুলোই আপনি দিতেই পারেন, লেবু গাছগুলো দিতেই পারেন, এই সমস্ত গাছে কিন্তু আপনি দেবেন এবং সঙ্গে একটু কীটনাশক দিয়ে দেবেন হালকা করে দিয়ে আপনি গোড়াতে।
গাছ আপনাদের দেখানো হয়নি, যেমন ধরুন এই যে আমার সজনে গাছ, সজনে গাছ দেখুন আমার ফুল এসছে, এখান থেকে কিন্তু আমি ফল হয়েছে আমার এই সজনে গাছে। অনেকের সজনে গাছে দেখা যাচ্ছে যে ফুল হচ্ছে কিন্তু ফল হচ্ছে না, এটা একটা ব্যাপার, কি ব্যাপার সেটা এখন বুঝে ওঠা সম্ভব হচ্ছে না আমাদের এই মুহূর্তে। অনেকেই ফোন করেন, তো আমি তাদেরকে বলবো যে দেখে শুনে চারা কিনতে হবে, কোথার থেকে কিনবেন এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। যাই হোক, তো এই যে সজনে গাছ, সজনে গাছে কিন্তু ফুল এসে গেছে, এর আগেও ফল খেয়েছি, আপনাদের দেখিয়েছি। এটা এই দেখুন, এটা আঙুর গাছ, এই আঙুর গাছগুলো হচ্ছে, আঙুর গাছ একটু অপরিষ্কার আছে, এইভাবেই চলছে। এটা গোলাপজাম, এটা হয়েছে, এই গাছটা গোলাপ হয়েছে, গোলাপ ফল হয়েছিল, ফল খেয়েছি আমি। তো এই গাছটা ছোট গাছ, তো যাই হোক গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আর আপনারাও কিছু ঔষধি গাছ আছে কিছু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা আপনাদের ছাদে লাগান এবং আশা করি আপনি একটা ভালো ফল পাবেন। আমাদের এই আবহাওয়ায় বিভিন্ন ধরনের ফলের গাছ কিন্তু এখানে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছাদ, ছাদ আমার পরিষ্কার চলছে ছাদে। তো যাই হোক, এই বলে আজকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।